দর্শক, তুমি কোন হাটে আসছো জানো?
সিঙ্গাপুর হাটে।
সিঙ্গাপুর। দর্শক, বাংলাদেশের বাইরে সিঙ্গাপুর হাটে, সিঙ্গাপুর হাট, এটা সিঙ্গাপুর হাট। আমরা সিঙ্গের সিঙ্গের দর্শক, সিঙ্গাপুর হাটের থেকে এসেছে গরু। যা হোক, ভেবির জন্য দোয়া করি। সুপ্রিয় দর্শক বিন্দু, আর মাত্র দুটা দিন, তারপরে শুরু হচ্ছে মুসলমানের ধর্মীয় অনুষ্ঠান কুরবানি। আর কুরবানি গরু কিন্তু শখের একটা ব্যাপার স্যাপার আছে। এই যে আমার খালা চলে আসছে। খালা ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, কি নিতে আসছো?
গরু।
গরু। কি গরু নিবা?
ষাঁড়।
ষাঁড় গরু নিবা? হ্যাঁ,
একটা নিয়ে ফেলছি।
একটা নিয়েছো, মাশাআল্লাহ। কয়টা দিবা?
দুইটা।
দুইটা দিবা, মাশাআল্লাহ। তোমরা কি প্রত্যেক বছর দুইটা দাও?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। বাসা কোথা তোমাদের?
আর কেরানীগঞ্জ আটি বাজার।
কেরানীগঞ্জ আটি বাজার। কখন আসছো হাটে?
পাঁচটার দিক।
পাঁচটায়। গরু কিনছো এখন পর্যন্ত একটা?
হ্যাঁ, একটা কিনছি।
আরেকটা কিনবা না?
হ্যাঁ।
আচ্ছা, ওই একটা কার পছন্দ কিনছো?
আমাদের সবার পছন্দের।
আচ্ছা, তোমার কি পছন্দ, সাদা গরু না লাল গরু?
লাল।
লাল গরু না? এখন লাল গরু কিনবা?
হ্যাঁ, লাল গরু কিনছি একটা, আরেকটা কিনছি।
আরেকটা লাল গরু কিনবা? কি নাম তোমার?
আরিফা।
আরিফা। দর্শক, তুমি কোন হাটে আসছো জানো?
সিঙ্গাপুর হাটে।
সিঙ্গাপুর। দর্শক, বাংলাদেশের বাইরে সিঙ্গাপুর হাটে, সিঙ্গাপুর হাট, এটা সিঙ্গাপুর হাট। আমরা সিঙ্গের সিঙ্গের দর্শক, সিঙ্গাপুর হাটের থেকে এসেছে গরু।
সিঙ্গার।
যা হোক, ভেবির জন্য দোয়া করি, ভেবি যাতে গরু আরেকটা কিনবে। তুমি সুন্দরভাবে বাসায় যাও এবং কুরবানিতে খুব আনন্দ করবা না?
হ্যাঁ।
কুরবানিতে তো ড্রেস নেয় না, ড্রেস নিছো? রোজার ঈদে জানা, কুরবানি ঈদ সব থেকে মুসলমানের আনন্দ বেশি হয় না রোজার ঈদে বেশি হয়?
দোনোটাই।
দুটোটাই।
হ্যাঁ।
আমরা রোজার ঈদে কি নিয়ে ব্যস্ত থাকি
জামা কাপড় নিয়ে।
আর কুরবানিতে কি নিয়ে ব্যস্ত থাকি?
গরু।
গরু নিয়ে ব্যস্ত ব্যস্ত থাকি আমরা, না? দর্শক, এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। দর্শক দেখেন, এখানে বিশাল বড় বড় গরুগুলো বোধহয় বিক্রি হয়ে গেছে, বোধহয় কিনেছে বোধহয় ভাইয়েরা, না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোন হাটে আসছেন বলেন দেখি?
জয়মন্টপ।
জয়মন্ডপ হাটে। আপনার বাসা কোথায়?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া। এত সুন্দর গরু কত টাকা দিয়ে কিনলেন?
এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন দর্শক, কত সুন্দর একটা গরু এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে। এটা কয় মণ বলে দিয়েছে?
চার মন।
চার মণ বলে দিয়েছে না?
জি।
আলহামদুলিল্লাহ, দোয়া করে চার মণ হোক, বেশি না হোক, কারণ চার মণ হলে আপনি এনাফ নাকি?
জি।
আচ্ছা, এই যে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত
এক লাখ পঁচিশ।
বেচার দাম কোন? এক লাখ পঁচিশে গরু এটা নামি ওই দেন এক লাখ এক লাখ পনেরো গরু দেখছেন? এক লাখ পঁচিশে গরু এটাই নাকি? ওই হিসাবে তো এটা আশি হাজার হয়। কি ভাই, আশি হাজার হয় না হিসাবে? দর্শক, এখানে আরেকটি গরু আছে, দেখেন। কত যাচ্ছেন দাম?
এটা আমরা কিনেছি অ্যাঙ্গেল
ও আপনারা কিনেছেন কত টাকা?
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। কত মন বলে দিছে?
মন তো ঠিক না, কোরবানি তো আল্লাহর রহমতে।
না কষায় মানে ব্যাপারী কত বলে দিছে?
ব্যাপারে তিন মন।
তিন মন বলেছে না? আলহামদুলিল্লাহ। দেখেন এক লক্ষ দশ না?
জি আঙ্কেল, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। এটা আরো দুই হাজার টাকা খরচ আছে, আছে না?
না, সব একদম।
এটা বাসায় নিতে আপনার ট্রেনের খরচ আছে না?
জি জি।
ধন্যবাদ। দর্শক দেখেন গরুর কালারটা দেখছেন ভাই, ঠান্ডা জাতীয় গরু তো,
না আঙ্কেল, একটু এখন একটু ঠান্ডা হয়ে রয়েছে।
একদম ঠান্ডা না, তেমন মানে তেজি গরু না এটা, এটাই সুন্দর হয়েছে। একটা হাতির লেখার গরু। ব্যাপারী কোথায়? ব্যাপারী কই? এ গরুর ব্যাপারী কই? এদিকে আন, এদিকে আন মিয়া। ধর আপনার খোঁজ আছে, হারিকেন দিয়া লাইট জ্বালাই দিছে আপনার লেগে।
হাসি, আরে সর্বনাশ।
দর্শক, ব্যাপারীদের মুখে হাসি, কারণ গরু বিক্রি হচ্ছে ধমছে নাকি?
কোন কোন
আচ্ছা, কত যাচ্ছে না?
এর দাম তো তিনশো আশি।
তিনশো আশি টাকা আছে বোধ হয়, তিনশো আশি টাকা না?
হ্যাঁ হ্যাঁ, মেলাটাই আছে আমার কাছে, সমস্যা নেই।
আবার লাখ টাকা আছে নি? না, আবার তিনশো আশি ভেঙ্গে কোন তিন লাখ আশি।
গরু নিলে তিনশো পঞ্চাশ দাম পড়বে একবারে, তিনশো পঞ্চাশ, আর কম নাই, তিনশো পঞ্চাশ।
বিক্রি কত এটা কোন? আরো কমান, দুইয়ের নিচে আহেন, দুইয়ের নিচে আইবেন না। চোখের গরু দেখার গরু আনাইলে দেহ, ওই যে একটা গরু আছে, আরে সুপ্রিয় দর্শক বিন্দু দেখেন বিশাল বড় একটি গরু কিন্তু আমার এই সামনে বিক্রি হয়ে গেছে। ভাই, গরুটা কিনছেন কে? আপনি কিনছেন, একটু সামনে আসেন। দর্শক এই যে দেখেন লাল একটি গরু। গরু কত টাকা কিনলেন? চল্লিশ। চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আচ্ছা, তুমি দিকে আসো তো, তুমি আসছো গরু কিনতে, কেমন লাগলো গরু কিনে?
ভালো লাগলো।
ভালো লাগলো?
জি, এক লাখ চল্লিশ।
কতটা কিনলা? এক লক্ষ চল্লিশ হাজার টাকা গরুটা কিনছে। হ্যাঁ, খুব সুন্দর একটু গরু। বাসা কোথায়? হ্যাঁ, বাসা কোথায়?
হ্যাঁ, গাবতলী মাজার রোড।
গাবতলী।
জি,
আলহামদুলিল্লাহ, গাবতলী তো অনেক বড় বড় গরু, এখানে আসলে কেন?
ওখানে দাম বেশি, এখানে দাম কম।
গাবতলী গরুর দাম বেশি, এখানে দাম কম।
জি জি।
এখানে গাবতলী থেকে আসছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন গরু নিবা কিভাবে? এটা অনেক বড় গরু কিনছো তো, এটা কিভাবে নিবা?
ট্রাকে
হাঁটাই নিবা?
ট্রাকে।
কেমন লাগতেছে গরু কিনে?
ভালো লাগছে।
কে কে আসছো?
আমি, আমার বড় ভাই আর আরেকটা বড় ভাই। আর
ও আপু, আপনি আসছেন, বাসা তো আপনাদের গাবতলী, এখান থেকে গরু কিনলেন কেন?
আসলাম দেখতে, দেখি কি হ্যাঁ,
দেখতে এসে কিনে ফেলছেন? পছন্দ হয়েছে গরু?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, বিশাল বড় একটা গরু, এটা গাবতলী কিন্তু আরো পঞ্চাশ হাজার টাকা লাগতো জানো।
জি,
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সামির।
সামির। গাবতলীর থেকে এসেছে এই জয়মণ্ডপ, সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের গরুর হাট। দেখেন কত কম দামে গরুটা বিক্রি হয়ে গেল, দেখছেন? আর এই গরুটা কিন্তু খুব তেজি একটা গরু, চাচারা, খুব তেজি গরু এটা।
এমপি আমাদের চাচা।